নমস্কার দর্শক বন্ধুরা, অ্যাস্ট্রোভাইব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কথাতেই আছে, যার শেষ ভালো তার সব ভালো। ডিসেম্বর মাস শেষ মাস 2024 সালের। তা এই 24 সালের ডিসেম্বর মাস বছরের শেষ মাসটাও কি ভালো যেতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য? ভালো গেলে কতটা ভালো যেতে চলেছে পুরো বিষয়টাই জেনে নেব শ্রী মুখার্জির থেকে। আজকে শ্রী মুখার্জির থেকে জেনে নেব ডিসেম্বর মাস 2024 কেমন যেতে চলেছে। আচ্ছা মুখার্জিদা, এই যে 2024 ডিসেম্বর মাস, এই সময়টা ঠান্ডা পড়ছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, অনেকেরই শরীর স্বাস্থ্যে অনেক রকমের সমস্যার বিষয় আসে। তো স্বাস্থ্য কিরকম যেতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটাতে?
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। মূল প্রসঙ্গে যাওয়ার আগে একটা কথা আপনাদের বলবো, কখনো নিজের তুলনা অন্যকে দেখে করবেন না। যেমন ধরুন একজন একটু ভারী চেহারার লোক কিভাবে রোগা হলে ভালো হতো, কোনো রোগা লোকের চেহারা দেখলে।
ঠিক কথা, ঠিক কথা,
আবার রোগা লোক সে কিভাবে মোটা হলে ভালো হতো। তার মানে যখনই অন্যের মানে অন্যকে দেখে নিজের তুলনা করবেন তখনই কিন্তু একটা হীনমন্যতায় ভুগবেন। আর হীনমন্যতায় ভুগলেই কিন্তু ভেতরে নেগেটিভ আসতে শুরু করবে।
ঠিক কথা,
ওর এই আছে আমার তো নেই, ওর এই বাড়ি আছে আমার তো নেই, ওর এই গাড়ি আছে আমার তো নেই। আরে বাড়ি গাড়ি অর্থ সব আছে, এটা কি আছে? স্বামী স্ত্রী আপনাদের মধ্যে যে মিলটা আছে সেটা কি আছে? সেটা কিন্তু আপনার জানা নেই।
ঠিক কথা,
এবার এই যে স্বাস্থ্য নিয়ে আজ কথা, ওনার স্বাস্থ্যে ধরুন 12 মাসে 13 পার্বণের মতন মাসকাবারি মালের মতন কিন্তু ওষুধ কিনতে হচ্ছে, আপনার কিন্তু কিনতে হচ্ছে না।
ঠিক
এটা কি আছে? এটা তো জানা নেই।
ঠিক
যখন দেখা যাবে যে ভগবান বলছেন যে তুমি কি চাও, ওর মতন চাই,
ঠিক,
তাহলে ওর মতন হলে সব নিতে হবে। এইবার যখন ওনার লিস্টটা আপনার কাছে এলো, তখন দেখলেন আপনার আস্তে আস্তে আপনি কুঁজো হয়ে গেলেন। তখন আপনি কি মনে করবেন, বাবা আমার যা ছিল ভালো ছিল।
ভালো ছিল, ঠিক কথা।
আপনার কাছে সময়ে 2 টাকা অন্যের কাছে অসময়ে 2 লাখ টাকার সমান। কারণ সেই সময় 2 টাকা দিয়ে আপনি যা করতে পারবেন অন্য আপনাকে সব। কারণ কি, এই যে স্বাস্থ্যের বিষয় কেন বলছি, আজকের মানে স্টমাকের প্রবলেম, এই যে মিথুন রাশি যেটা দেখা যাচ্ছে যে স্টমাকের প্রবলেম হবে। কেন হবে? এখানে রাহুর নবম দৃষ্টি পড়ছে দ্বিতীয় স্থানে। তাহলে আমি খাবো আমার শরীর বুঝে, লোককে শান্তি করব, লোকের ভালো করব, লোকে বললো সব ঠিক আছে রাখবো, কিন্তু সেই জায়গাটায় তুলনা করে করব না। ভালো দিলেই যে নিতে হবে সেটা না, ভালো বুঝে খেতে হবে, ভালো বুঝে চলতে হবে। স্টমাক প্রবলেম হলেও সেটা কিন্তু ম্যানেজ করা যায়। কারণ ধরুন আজকের এমন জিনিস ধরুন খাওয়া বারণ যেটা খেলে গ্যাস হয়, কিন্তু সেটাকে চেক করা হলো, একটু খেয়েছেন মানে গ্যাসটা কি একটু হবে, পরিমাণটাও কম। এবার পরিমাণটা যদি কম হয় আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনার যদি পরিমাণটা বেড়ে যায় তাহলে ডিকন্ট্রোল হয়ে যাবে, অনেক সময় প্রবলেম বিপদ এসে যায়।
ঠিক।
তাই সেই জায়গায় এইখানে দ্বিতীয় স্থানে যেহেতু রাহু নবম দৃষ্টি দিচ্ছে এবং দ্বিতীয় স্থানটা জলরাশি, জলরাশি কিন্তু বুঝতেই পারছেন ওই সব লিকারের দিকে যাবেন না, যতটা পারবেন কম যাবেন। কারণ আজকের আপনার দশম স্থানে রাহু বসে আছে, সে নবম দৃষ্টি দিচ্ছে দ্বিতীয় স্থানে। তাহলে ওই জায়গায় যদি ওই একটু একটু করে কখন যে বেড়ে যাবে সেটাও আপনি বুঝতে পারবেন না, আর একটু একটু করে লিভার কিডনি কখন যে আস্তে আস্তে খারাপ হয়ে যাবে সেটাও বুঝতে পারবেন না। আপনার স্টমাকের প্রবলেম থেকে কিন্তু আপনার হোল লাইফের প্রবলেম চলে আসবে। এই জায়গাটা সাবধান রাখবেন, তাহলেই দেখবেন যথেষ্ট ভালো যাবে। ইন্ডিভিজুয়াল ছকটা একটু দেখিয়ে নেবেন, কারণ গোচর বলছে। এবার অনেকে আছেন ছোঁয়ই না, ছুঁয়ে জীবনে ছোঁয়নি, তাদের সঙ্গে মিলবে, কারণ কি তার রাহু আছে এমন জায়গায় ভালো জায়গায় এবং বৃহস্পতিও ভালো জায়গায় আছে। রাহু যে সবসময় খারাপ করে তা নয়, যে যেমন ভাবে আছে সে তেমন ভাবে। ধরুন আজকে দুজন বন্ধু, এক বন্ধুর যারা শত্রু আর এক বন্ধু তারা মিত্র হতেই পারে।
হতেই পারে।
সুতরাং এইটা ধরা নয় ও খারাপ মানে আমারও খারাপ তোরও খারাপ, এটা নয়। সুতরাং সেই জায়গায় এটাই বলার যে আপনার ইন্ডিভিজুয়াল ছকটা দেখিয়ে নেবেন, কোন গ্রহের দশা চলছে, সেটা আসার যোগ আছে কিনা, সেটা চান্স আছে কিনা। এবার অনেকেই এখন অকেশনালি ওই মানে ড্রিঙ্কের দিকে বা অ্যালকোহলের দিকে যায়, কিন্তু সে হ্যাঁ এখন তো
অকেশন চলছেও, মানে ডিসেম্বর মাসে পার্টি হবে একটু, 25 December new year eve হবে।
হ্যাঁ নিউ ইয়ার্স ইভ হবে, 25th হবে, 31st হবে, এই পার্টি পিকনিক, তারপর অঘ্রাণ মাস চলছে, বিবাহ, এখন তো সুখে দুঃখে আনন্দে হাসি কান্নায় সবসময় ওইটার মাধ্যম ছাড়া হয় না, সোজা কথা।
এক্স্যাক্টলি। হয়ই না ম্যাক্সিমাম ক্ষেত্রে,
এবার সেই জায়গায় নিশ্চয়ই এবার এমন এমন জায়গায় কি কর্মের দিক দিয়েও খেতে হচ্ছে, বা কোনো পার্টি বলুন সেই জায়গায় টপ লেভেলে আছেন, সেখানে একটু মানে টাচ করতেই হবে, সিপ নিতেই হবে।
করতেই হয় অনেক ক্ষেত্রে।
সেই জায়গায় কতটা কিভাবে নেবেন, কিভাবে মন্ত্র বলে নেবেন, কিভাবে নিলে সেটা আপনার, আমি ডিরেক্টলিও বলছি না, আপনাদের ইম্পোজ করছি না, কিন্তু আপনাদের একটা কথা বলছি, সাবধানের মান নেই একটা কথা আছে। এটা যদি করেন তাহলে নিশ্চয়ই আপনাদের মিথুন রাশির স্বাস্থ্যের দিক দিয়ে কোনো চিন্তার কিছু নেই ডিসেম্বর মাসে।
আচ্ছা, এই যে পার্টির কথা বললেন আপনি, বিবাহের কথা বললেন, পিকনিক, তো এর জন্য তো অর্থনৈতিক ব্যাপারটাও একটুখানি স্বাভাবিক থাকলে ভালো হয়। তো এই মাসটাতে কিরকম যেতে চলেছে অর্থনৈতিক দিক, কাজের দিক, বা যারা ব্যবসা করছেন তাদের ব্যবসার দিক, এবং যারা ধরুন নতুন ব্যবসা করার কথা ভাবছেন নতুন বছর থেকে সে বা ডিসেম্বর থেকে প্রিপারেশন নেওয়ার প্ল্যান করছেন, তাদের জন্য কোন কোন ব্যবসায় গেলে ভালো হয়?
এক কথাতে যদি বলতে হয়, মিথুন রাশির নবমে শনিদেব মার্গী হয়েছেন, মানে ডিরেক্ট হয়েছেন।
নবমে শনিদেব আছেন, আপনারা যেটা কর্ম করছেন ভাগ্য আপনাদের সঙ্গ দেবে, ইনভেস্ট করলে ভালো, প্ল্যানিং যেটা করছেন সেটা ম্যাচিওর করবে। কেরিয়ারের দিক দিয়ে কেরিয়ার কিন্তু চেঞ্জ হবে, কারণ আপনার দশম স্থানে রাহু বসে আছে। রাহু কি করেন? রাহু কিন্তু কেরিয়ার চেঞ্জ করে, মানে যে কোনো জিনিস যদি পঞ্চমে থাকে, বিদ্যা নিয়ে অনেকে দেখবেন এক স্কুলে হলো না, ট্রান্সফারেবল জব বা প্লাকড ক্যান্ডিডেটের জন্য আবার একটা স্কুল চেঞ্জ হলো, যেখানে রাহু যদি থাকে সেখানটা একটু কিন্তু টানাপোড়েন বা চেঞ্জ সে করাবে, এটাই।
<coughs>
এবার সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যে আজকের সমস্ত পজিটিভ জায়গাটা আপনাদের হবে, শনিদেব পুরো ডিরেক্ট হয়ে গেছে। সে আপনাদের এবার রাশিচক্র দেখতে হবে, ইন্ডিভিজুয়াল দশা দেখতে হবে, সেটা পারমিট করলেই আপনাদের অর্থনৈতিক, আপনাদের ভাগ্য, আপনাদের কেরিয়ার সব জায়গা থেকে আপনাদের ভালো আসবে। ইনভেস্ট করার আগে, পার্টনারশিপ বিজনেস যাওয়ার আগে বা কোনো কিছু বিজনেস, যেমন আজকের আপনারা শৌখিন জিনিসের বিজনেস করতে পারেন, আপনারা ক্লোথসের বিজনেস করতে পারেন, জামা কাপড়ের বিজনেস করতে পারেন, এইগুলো যে করতে পারেন সেই মানে গোচর বিচার করে আমি বলছি, আজকে তার ছকটা দেখতে, যদি বৃহস্পতি ভালো হয় আপনার জামা কাপড়ের বিজনেস করতে পারেন, যদি শুক্র ভালো হয় আপনার কসমেটিক্স এর বিজনেস করতে পারেন, নানান গ্রহের ওপর ডিপেন্ড করছে, সেই জায়গাটা একটু দেখিয়ে নেবেন। তাছাড়া মিথুন রাশি ডিসেম্বর মাস ওভারঅল আপনাদের ভাগ্য, কেরিয়ার, বিজনেস, অর্থ যথেষ্ট ভালো।
আচ্ছা, <clears throat> এই পার্টি পলিটিক্স, মানে সরি পলিটিক্স বলছি, এই পার্টি বা পিকনিকের কথা যেটা বলছিলেন, সেই সময় আপনি বিবাহের কথাও বললেন। তার রিলেশনশিপ বা এই ব্যাপারটা কিরকম কি যেতে চলেছে, যারা রিলেশনে আছেন তাদের কিরকম যাবে, যারা রিলেশনে যাওয়ার কথা ভাবছেন তাদের কি হতে পারে, এবং যারা বিয়ে করতে চলেছেন আর বৈবাহিক জীবনে যারা রয়েছেন প্রত্যেকের ক্ষেত্রেই কিরকম কি যেতে চলেছে?
এখানে লাভ রিলেশন বলুন বা বিবাহিত জায়গায় বলুন, এটা যাবে হচ্ছে অ্যাভারেজ। অ্যাভারেজ কারণ এখানে ধরুন মিথুন রাশি, আজকের মিথুন রাশির যে একাদশ ভাব সে মঙ্গল, এবং যেটা ষষ্ঠ ভাব তার মঙ্গল, সেখানে কি আছে? তিনি কিন্তু নিচস্থ আছে। নিচস্থ থাকলে কি হয়, দ্বিতীয় স্থানে মঙ্গল এবং রাহু দেখলে কি হয়, আপনারা প্রেম করছেন, অপোজিট কিন্তু মুখরা হয়ে যাবে, হঠাৎ হঠাৎ করে কিছু বলে দিল এবং সেই বলাটা না মনে লেগে যাবে। তুমি এতদিন ধরে এই কাজ করছো, দেখছো ওখানে ওই দুদিন আমার এই বন্ধু ওর সঙ্গে প্রেম করে, দেখো তার মানে ফিয়ন্সি কোথায় চলে গেছে, আজকের ওপেনিং হয়ে গেছে।
ঠিক ঠিক ঠিক, এই কম্পারিজনটা হয় অনেকের ক্ষেত্রে।
তুমি একই চাকরি করছো, একই মাইনে পাচ্ছ, কোথায় কি করছো, দেখো সে আজকের বিদেশে।
ঠিক
তোমার এইসব ট্যালেন্ট নিয়ে কি আমি ধুয়ে জল খাবো?
ঠিক
এটা কিন্তু হট করে বেরিয়ে গেল। এই বেরোনোর ফলে কি হলো, সম্পর্কে কোথাও একটা আপনার অদৃশ্য ভাঙন চলে এলো।
ঠিক।
এই ফাটল তৈরি হলো।
ফাটল তৈরি হলো।
এ কিন্তু বলতে চাইনি, পরে ওইটা বলেই কিন্তু আফসোস করছে, বাড়িতে গিয়ে অনুতাপ করছে বা পরে আফসোস করছে, কিন্তু ওই যে বলে দিল একবার, মানে হাতের ঢিল একবার বেরিয়ে গেলে তো আর নেওয়া যাবে না।
ঠিক, ঠিক।
সেই জায়গা কিন্তু বিবাহিত জীবনেও আসবে। সুতরাং আপনারা অ্যাডজাস্টমেন্ট, আর্গুমেন্ট বা তর্কের দিক দিয়ে ওই জায়গাগুলো, ওই পজিশনগুলোই ইগনোর করবেন। কারণ বারবার একটা জিনিস, শনিদেব নবম স্থানে আছে, সব ঠিক করে দেবে, কিন্তু আজকের যে দাগটা পড়লো, ধরুন আজকে কোনো 2 মাস কোনো কানেকশন রইলো না, 3 মাসের মাস আবার কানেকশনটা এলো, কিন্তু ওই ব্যাড প্যাচটা তো যাবে না।
হুম।
এইবার কি হবে, একটা জেদাজেদি রিলেশন হয়ে যাবে। ও আমায় এরকম ভাবে বলেছে, আমিও একটা জায়গায় পৌঁছিয়ে দেখবো, সেখানে আর ভালোবাসা তো থাকবে না, সেখানে আর টানটা থাকবে না।
কম্পিটিশন চলে আসবে এবং সম্পর্কের দূরত্বটা বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটাই। এখানে এসেই ওই মানে মেড ফর ইচ আদার বা ম্যাড ফর ইচ আদার হবে না, এখানে স্যাড ফর ইচ আদার হয়ে যাবে। সুতরাং সেই জায়গায় কিন্তু আপনারা বিবাহিত জীবন বলুন বা প্রেমের জায়গায় বলুন, এই জায়গাটা কিন্তু অনেকটাই আপনাদের ঠিক করতে হবে। এবং সেই জায়গায় আপনাদের শরীর স্বাস্থ্যও কিন্তু কিছুটা ইম্প্যাক্ট ফেলবে, কারণ ব্যাক পেন, কারণ দেখবেন একটা শরীরে যদি এরকম মনে হয় খাওয়া দাওয়া বন্ধ, শরীর স্বাস্থ্যের একটা ধরুন রাত্রির জাগা বা অন্য কিছু সাহায্য নেওয়া, মানে নানান বেভারেজের সাহায্য নেওয়া, এই যে নেয়ার ফলে কি হবে, তার শরীরে একটা অস্বস্তি শুরু হবে।
হুম। এফেক্ট করতে পারবে।
এবং সঙ্গে সঙ্গে কি হবে, এই জায়গা থেকে আজকের গোচরকালীন যে দশমে রাহু আছে, জলরাশিতে দশমে রাহু মানে আপনাদের বিদেশও হতে পারে, কারণ আগেকার দিনে বিদেশ যাত্রা হতো জলে, জাহাজে করে যেত।
হুম।
এইবার কি এখন উড়োজাহাজ চলে এসেছে, কিন্তু হ্যাঁ যেতে হবে।
<coughs> কিন্তু জলের ওপর দিয়েই যেতে হচ্ছে।
এবং সেটা আমরা বলতাম না সাত সমুদ্র তেরো নদীর পার, সেই সময় এই যে নবমে শনিদেব, দশমে রাহু, নতুন নতুন অপরচুনিটি আসবে, নতুন নতুন চান্স আসবে, নতুন নতুন বিদেশের কনজাংশন আসবে, সবকিছু আসবে, কিন্তু মন আর প্রাণ যদি ঠিক না থাকে তাহলে আপনারা জান দিয়ে কাজ করতে পারবেন না।
হুম।
আর জান দিয়ে কাজ না করতে পারলে আপনাদের সেই জায়গায় কর্মফলের সম্মানও বাড়বে না।
আচ্ছা, এই সময় অনেকেরই পরীক্ষার সময় চলে আসে বা আর কদিন বাদে বড় বড় কিছু পরীক্ষাও রয়েছে, বোর্ডের পরীক্ষা। তো এই সময় এই মাসটাতে বিদ্যাস্থান কিরকম রয়েছে, পড়াশোনার দিক কিরকম হতে পারে মিথুন রাশির ক্ষেত্রে? <coughs>
এখানে ব্যাপারটা যেটা দেখা যাচ্ছে যে বিদ্যা ক্ষেত্রে একটু পুশ করতে হবে। মানে আগে যেমন কি হতো, সন্তান নিজে পড়তো বা এটা মানে নিজেই করে নিত, একটু এক্সামিনেশন ভালো, যারা এক্সাম দেবেন তারা খুব ভালো ফল পাবেন, একটা স্টেবল পজিশনে একটা আসতে হবে এবং ফোকাস রাখতে হবে। মানে কিছুটা সময় গার্জেনদের বলতে হবে, কিছুটা সময় নিজেকেই বসতে হবে, নিজেকে একটু পুশ করতে হবে। যদি সেই জায়গায় মোটিভেশন ঠিক থাকে, গ্রহ ঠিক থাকে, বাস্তু ঠিক থাকে, এই পরিপ্রেক্ষিতেই বলি, আজকে ধরুন বিদ্যাক্ষেত্রে খুব ভালো মানে ফল দেয় বুধ, বুধ শুক্র ভালো আছে, সমস্ত দশা ভালো, কিন্তু তিনি যে জায়গায় বসে পড়াশোনা করছেন তার বাস্তু ঠিক নেই, বা যে মুখ করে পড়াশোনা করছেন সেই জায়গার মানে সেই দিকের বাস্তু ঠিক নেই। ধরুন আজকে সে পূর্ব দিক করে পড়াশোনা করছে, আমরা ইন জেনারেল কি জানি, পূর্ব দিক হচ্ছে রবির দিক, পূর্ব দিকে দিয়ে মানে পূর্ব দিকে মুখ করে পড়াশোনা করলে ভালো হয়। কিন্তু তার জন্মকালীন যদি রবি ভালো না থাকে, তার যদি ওই বাড়ির রং কোনোভাবে ব্লুইশ থাকে বা কোনোভাবে পিঙ্কিশ থাকে, তাহলে কিন্তু সে ফল পাবে না। তাহলে এই জায়গাটা যদি ঠিক করা হয়, মিথুন রাশি কিন্তু বিদ্যার দিক দিয়ে মোটের উপর শুভ ফলই আশা করা যায়।
আচ্ছা, এই যে কিছু কিছু অবস্টিক্যাল গুলো বললেন, তো এর জন্য কোনো একটা ওভারঅল একটা রেমেডি কিছু দেওয়া যেতে পারে কি?
নিশ্চয়ই যায়।
উপায় কোনো এই মাসের জন্য স্পেসিফিক?
হ্যাঁ, ডিসেম্বর মাসে মিথুন রাশি যারা জাতক জাতিকারা আছেন তারা একটা কাজ করবেন, প্রতি বুধবার 21টা দূর্বা নেবেন, নিয়ে ওং গাং গানাপাতায় নমঃ, ওং গাং গানাপাতায় নমঃ 21 বার বলবেন, বলে দিন শুরু করুন। দেখবেন বিঘ্নহর্তা সবাই বিঘ্ন হরণ করে নিচ্ছেন, আপনাদেরও বিঘ্ন হরণ করে নেবেন।
ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা তাহলে জানতে পারলেন মিথুন রাশির জাতক জাতিকাদের কিরকম যেতে চলেছে 2024 ডিসেম্বর মাস। আপনার যদি মিথুন রাশি হয়ে থাকে, কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানান, এবং সরি, আপনার যদি কোনো কাছের মানুষের মিথুন রাশি হয়ে থাকে তার সাথে ভিডিওটা শেয়ার করুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে all notification bell icon press করে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না, যাতে আমাদের কমেন্টের ভিডিওগুলো আসলে তার নোটিফিকেশন যাতে আপনার কাছে চলে যায়। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন।
নমস্কার।